নীরদ আন্ডারস্কোর ক্লেশের আন্ডারস্কোর অন্ত পর্ব মাইনাস আট, লেখিকা নামীরা অন্তিকা। রে পি স্টোটা সব সত্য স্বীকার করে আ তো তা করেছে। এত সহজে এত সহজে আ তো তা করার মতো লোক তো ওই রে পি স্ট নয় তাহলে? অবাক নয়নে টিভির দিকে তাকিয়ে বিড়বিড় করছে সারু। পুষণ ভৌমিক আ তো তা করার মতো মানুষ নয় এটা সারু বেশ বুঝতে পেরেছিল। পাপের রাজ্যে নিজেকে সবচেয়ে উপরে উঠিয়েছে পুষণ ভৌমিক, সে লোক এভাবে আ তো তা করবে এটা কিছুতেই বিশ্বাস হচ্ছে না সারুর। বিশ্বাস অবিশ্বাসের পর্ব চুকিয়ে সারু ভীষণ খুশি হল, একটা অপ্রাপ্তবয়স্ক মেয়েকে রে ই প করার শাস্তি পুষণ ভৌমিক পেয়েছে। তবুও কোথাও একটা সন্দেহ সারুর মনে গেঁথে রইল। পাশে দেয়াল ঘড়ির দিকে তাকালো, পরীক্ষা কেন্দ্র দূরে পড়েছে তার, যেতে কমপক্ষে ঘণ্টাখানেক লাগবে, তাড়াতাড়ি তাকে বেরোতে হবে। সারুর শ্বশুর নেহাল রায় টিভির হেডলাইনের দিকে এখনও তাকিয়ে আছেন। সারু নীরবে তার শ্বশুরের দিকে চেয়ে রইল। ধ্যান ভাঙল তার শাশুড়ির ডাকে শাশুড়ি মায়ের গম্ভীর কণ্ঠস্বরে, নাস্তা তাড়াতাড়ি শেষ করো, তোমার হাতে সময় কম, পরীক্ষা কেন্দ্রের উদ্দেশ্যে দ্রুত বেরোতে হবে, গম্ভীর কণ্ঠস্বরে। সারু একবার তার শাশুড়ি মায়ের দিকে তাকাল, মুখশ্রী গম্ভীর। এটা আর এমনকি গত কয়েক মাস ধরেই তাকে তার শাশুড়ির গম্ভীর মুখশ্রী দেখতে হচ্ছে। এমনকি তিনি ঠিকঠাক অবধি কথা বলছেন না সারুর সাথে, যা টুকটাক বলেন গম্ভীর স্বরে। হয়তো খোপ চা দেওয়া কথা নয়তো অন্য কথা। সারু ফোঁস করে নিঃশ্বাস ছাড়ল, দ্রুত খেয়ে নিল, এরপর উঠে ঘরের উদ্দেশ্যে পা বাড়াল। পরীক্ষার প্রয়োজনীয় সকল কিছু নিয়ে তৈরি হয়ে নিল যাওয়ার জন্য। তৈরি হয়ে বসার ঘরে আসতেই দেখতে পেল বাড়ির সবাই একত্রে বসে আছে। পুষণ ভৌমিকেরা তো তার ব্যাপারে আলোচনা করছে। সারুর নজরে আসলো তার শাশুড়ি মায়ের অসহায় মুখশ্রীর কান্না। স্নিগ্ধার সাথে ঘটা এই ঘটনায় তিনি বেশ আঘাতপ্রাপ্ত হয়েছেন। ওনার কোনো মেয়ে নেই, শেরহাম একমাত্র ছেলে ওনার। স্নিগ্ধাকে নিজের মেয়ে ভেবে এসেছেন। মেয়ের এমন করুণ পরিস্থিতি কল্যাণীর মতো ওনার মস্তিষ্ককেও প্রভাব ফেলেছে। কল্যাণী শক্ত হলেও উনি নিজেকে শক্ত করতে পারছেন না, অনবরত কান্না করে যাচ্ছেন। সারু দীর্ঘশ্বাস ছাড়ল। কল্যাণী, শেরহাম এখনও ফেরেনি হসপিটাল থেকে। বাড়ির ড্রাইভার ছুটি নিয়েছে গতকাল, সারুর শ্বশুর ড্রাইভিং করার মতো অবস্থাতে নেই। অজ্ঞতা সারুকে একাই যাওয়া লাগবে। নিচু স্বরে শাশুড়ি মায়ের উদ্দেশ্যে বলে উঠল, মা আমি আসছি, আশীর্বাদ করবেন, নিচু স্বরে। সারুর শাশুড়ি মিতালি কিছু বললেন না। সারু তার দুই পিসি শাশুড়ির থেকে আশীর্বাদ নিল। তার শ্বশুরের কাছে আসতেই তিনি বললেন, তোমার পরীক্ষা ভালো হোক সেই কামনা করি। সাবধানে যেও, শেরহামও বাড়িতে নেই, থাকলে তোমাকে নিয়ে যেতে পারত। আমিও ব্যর্থ, তোমাকে নিয়ে যেতে পারব না। এই টাকাটা রাখো, সাবধানে যেও। ক্লান্তিমাখা স্বরে, বাবা আমার কাছে পর্যাপ্ত টাকা আছে, এটা লাগবে না, নিচু স্বরে।
নেহাল রায় সারুর কথা শুনলেন না, জোর করে সারুর হাতে দিলেন। সারু ছোট করে একটা শ্বাস ফেলে বের হল বাড়ি থেকে। বাড়ির সামনে একটা কালো গাড়ি দাঁড় করানো ছিল। গাড়িটা দেখে সারুর ভ্রু কুঁচকে এলো। গাড়িটাকে এড়িয়ে যাওয়ার উদ্দেশ্যে পা বাড়াতেই গাড়ির দরজা খুলে গেল। ড্রাইভিং সিটে আদিত্য বসে আছে। চোখ মুখ লাল হয়ে আছে, চুল উস্খুস্ক। সারুর নজরে আসলো আদিত্যের বাহুতে রক্ত লেগে আছে। সারুর অদ্ভুতভাবে আদিত্যের দিকে তাকিয়ে ভাবতে লাগল। ভাবনার মাঝেই আদিত্যের গম্ভীর কণ্ঠস্বর শুনতে পেল। শেরহাম বলেছে তোমাকে পরীক্ষা কেন্দ্রে দিয়ে আসতে, উঠে বসো। সারু দিক বেদিক ভাবনা চিন্তায় নিজেকে ডুবাল। অতঃপর উঠে বসল গাড়িতে। আদিত্য গাড়ি স্টার্ট দিল। সারুর নজর না চাইতেও বারবার আদিত্যের ওই র কোক্ত মাখা বাহুর দিকে গেল। সাদা শার্টের বাহুতে র কোক্ত টকটকে লাল দেখাচ্ছে। হাজারো ভাবনা চিন্তার পর সংকোচবোধ নিয়ে সারু মিনমিনে স্বরে বলে উঠল, দা ভাই, আপনার বাহুতে র কোক্ত লেগে আছে কেন? মিনমিনে স্বরে। আদিত্য উত্তর করল না। সময় কিছু অতিবাহিত হল। অত্যন্ত গম্ভীর স্বরে আদিত্য বলে উঠল, রে পি স্ট পুষণ ভৌমিকের রক্ত। গম্ভীর স্বরে। সারু চমকে উঠল। পুষণ ভৌমিকের র কোক্ত আদিত্যের বাহুতে কিভাবে লেগেছে? অবিশ্বাস্য স্বরে সারু বলে উঠল, মানে কিভাবে? ওই যা নোয়া রের র কোক্ত আপনার শরীরে কিভাবে লাগল? অবিশ্বাস্য স্বরে। আদিত্য একবার পাশ ফিরে সারুর দিকে তাকাল। সারু আদিত্যের সেই লাল চোখের শক্ত চাহনি দেখে কিঞ্চিত ভয় পেল। নজর সরিয়ে ঢোক গিলল। আদিত্য ফের কণ্ঠে গম্ভীরতা বজায় রেখে বলে উঠল, হিটম্যান কাদেরকে বলে নিশ্চয়ই জানো? না জানলে বলছি, যারা টাকার বিনিময়ে খুন করে তাদেরকে। কানাডা থাকাকালীন নিজেকে হিটম্যান হিসেবে গড়ে তুলেছি। প্রায় দুবছরের কাছাকাছি খুনের সাথে জড়িত ছিলাম। টাকার বিনিময়ে যেখানে মানুষকে খু ন করতাম, সেখানে নিজের বোনকে যে রে ই প করেছে তাকে ফুর্তিতে কিভাবে বাহিরে ঘুরতে দেই? মে রে ফেলেছি, ওই রে পি স্ট আ তো তা করেনি। আমি খু ন করেছি। গম্ভীর স্বরে। আদিত্যের কথা শুনে সারুর মাথা ঘোরানো শুরু করেছে। সেই সাথে আদিত্যের মুখভঙ্গি সারুর মনে অজানা ভয়ের সৃষ্টি করেছে। সারু বড় বড় শ্বাস নিতে ও ফেলতে শুরু করেছে। আদিত্য পাশ ফিরে সারুর অবস্থান লক্ষ্য করে কিঞ্চিত হাসল। ড্রাইভিংয়ে মনোযোগ বজায় রেখে আবারও বলে উঠল, প্রথমে ড্রাগস দিয়েছি ও কে, এরপর ও আমার বোনকে রে ই প করেছে এই সত্য ওর মুখে স্বীকার করিয়ে ভিডিও করেছি। এরপর ইচ্ছেমতো ওকে আ ঘা ত করেছি। প্রতিটা আ ঘা তে আমার মানসিক শান্তি অনুভূত হয়েছিল। যখন প্রায় মৃ তুর দ্বারপ্রান্তে ছিল তখন ওর সা রি রি ক চাহি দা গোড়া থেকে ও পড়ে ফেলেছি। এরপর ফ্যা নের সাথে ঝুলিয়ে দিয়েছি। পুলিশ অফিসার অবশ্য বুঝতে পেরেছে এটা আ তো তা নয় খু ন, তবে তিনি পুষণ ভৌমিকের এমন মৃ তুই আশা করেছিলেন।
তাই তো এটাকে প্রেস মিডিয়ার সামনে আ তো তা বলে আখ্যায়িত করেছেন। বাকি রইল ডায়েরির কথা, ওইটাও আমি লিখেছি। নিজেকে পারফেক্ট হিটম্যান তৈরি করতে হ্যান্ডরাইটিং কপি করাটাও শিখে নিয়েছিলাম। সারুর গলা শুকিয়ে চৌচির অবস্থা। গাড়িতে এসি থাকার পরেও ঘেমে নিয়ে অবস্থা খারাপের দিকে সারুর। কোনোমতে তোতলাতে তোতলাতে বলল, প পোস্টমর্টেম রিপোর্ট। তোতলাতে তোতলাতে পোস্টমর্টেম রিপোর্ট পাল্টাতে কতক্ষণ? মৃদু হেসে। আদিতের কথার পর সারু আর একটা কথাও বলল না। আদিত নিজের মতো দ্রুত ড্রাইভিং করতে লাগল। এদিকে সারু ভাবনার রাজ্যে পদার্পণ করছে। আদিতকে সে সোজা সরল একটা মানুষ ভেবেছিল, কোনোদিনও ভাবেনি যে আদিত একজন হিটম্যান। সে টাকার বিনিময়ে মানুষকে খু ন করত, এমনকি গতকাল রাতেও সে খু ন করেছে। যদিও একজন রে পি স্টকে খু ন করে সমাজ থেকে সরিয়ে ফেলাটা দোষের নয়, কারণ এরা খোলামেলাভাবে ঘুরে বেড়ালে আবারও কোনো ভাইয়ের মায়ের ফুলকে কলঙ্কিত করবে। বেলি ফুলের মতো ঝরে যাবে দমকা হাওয়ায়। এদিকে জেলে তো রে পি স্টগুলো যাবেই, কিন্তু টাকার জোরে সততা হেরে গিয়ে কিছুদিনের মধ্যেই বেরিয়ে আসবে আর আবারও কোনো নিষ্পাপ মেয়েকে কলঙ্কিত করবে। তাই এদেরকে নিশ্চুপে সরিয়ে ফেলাটাই সারুর কাছে শ্রেয় মনে হল। আরেক হল সমাজ। এই ভদ্র সভ্য সমাজ সম্পর্কে আর কি বলা যায়? এরা সামনাসামনি দুঃখ প্রকাশ করবে ধ ওর্ষি ত মেয়েটার প্রতি, কিন্তু আড়ালে বলবে মেয়েটা নিজেকে বিকিয়ে দিয়েছে রে পি স্টটার কাছে। ভাবনা চিন্তার পরিসমাপ্তি ঘটল আদিতের কণ্ঠস্বরে। আদিত দৃষ্টি সামনের দিকে রেখে বলে উঠল, পরীক্ষা কেন্দ্রে এসে গিয়েছি। শুভকামনা তোমাকে, ভালো মতো পরীক্ষা দিও। আমাদের মাঝে যা কথা হয়েছে, যা তুমি জেনেছ সবটা ভুলে যেও। নিশ্চিন্তে পরীক্ষা দিও। সারু একবার আদিতের দিকে তাকাল। আদিতের মুখশ্রী কেমন ভয়ঙ্কর লাগছে তার কাছে। খুনের বর্ণনা শোনার সময় সারুর শরীরে লোম দাঁড়িয়ে গিয়েছিল। সারু বিনা বাক্যতে গাড়ি থেকে নেমে কেন্দ্রে প্রবেশ করল। দাঁড়ি দাঁড়ি পুষণ ভৌমিকের আ তোহ তাটা আ তোহ তা নয় ম্যাডাম, এটা খু ন। পুষণ ভৌমিকের মতো একটা চরিত্রহীন ল মোপটের এই শাস্তিই আশা করি। তাই প্রেস মিডিয়ার সামনে বিবৃতি দিয়েছি পুষণ ভৌমিক অনুতপ্ত, তাই আ তো তা করেছে, ব্যঙ্গাত্মক স্বরে। পুলিশ অফিসার এস কে আহাজিবের কথায় মৃদু চমকালেন কল্যাণী। স্নিগ্ধার পাশেই বসেছিলেন সারাটা রাত কল্যাণী। শেরহাম তার সাথে ছিল, কিন্তু শেরহামের একটা কাজ পড়ে গিয়েছিল, তাই সে বাহিরে গিয়েছে। সকাল সকাল হসপিটালে অফিসারকে দেখে অবাক হয়েছিলেন কল্যাণী। এরপর ওনার মুখনিসৃত বাণী শুনে পিলে চমকালেন তিনি।
আপনার কেন এই আ তো তাকে খুন বলে মনে হয়েছে? অফিসার এস কে আহাজিব হাসলেন, কল্যাণীর দিকে পূর্ণ দৃষ্টিতে তাকিয়ে। দৃষ্টি সরিয়ে বললেন, চাকুরি জীবনে অনেক কেসের তদন্ত করা হয়েছে আমার। কোনটা আ তো তা, কোনটা খু ন বেশ বুঝে এসেছে। যে এই খু নটা করেছে বেশ ঠান্ডা মাথাতে অনেক ক্ষোভ নিয়েই করেছে। গোপনা অঙ্গকে টে ফেলা হয়েছে। অনেক টর্চার করেই খু ন করেছে। সাইকো কিলার বলা চলে খু নিকে। কল্যাণী দীর্ঘশ্বাস ছাড়লেন। তিনি চেয়েছিলেন আইন দ্বারা পুষণ ভৌমিককে শাস্তি দিবেন, কিন্তু অজ্ঞাত এক ব্যক্তি দ্বারাই নিজের পাপকর্মের শাস্তি পেল Pushan Bhowmik. Officer S K Ahajib বলে উঠলেন, আপনার মেয়ে বিচার পেল, ধন্যবাদ জানান ওই ব্যক্তিকে। আসি তাহলে। অফিসার এস কে আহাজিব কক্ষ থেকে বেরিয়ে গেলেন। কল্যাণী মলিন মুখে স্নিগ্ধার দিকে চেয়ে রইলেন। অফিসার এস কে আহাজিব কক্ষ থেকে বের হতেই সামনাসামনি হলেন শেরহাম ও আদিতের। প্রথমেই অফিসারের নজরে আসল আদিতের বাহুতে লেগে থাকা রক্ত। তিনি ভালো করে আদিতের মুখশ্রী পর্যবেক্ষণ করলেন। আদিতের মুখশ্রীতে নির্ঘুম রাত কাটানোর ছাপ স্পষ্ট ফুটে আছে। আদিতের থেকে নজর সরিয়ে অফিসার শেরহামের দিকে তাকাল। মৃদু হেসে পকেট থেকে একটা ওয়াচ ঘড়ি বের করলেন তিনি। শেরহামের দিকে এগিয়ে দিতে দিতে বলে উঠলেন, খু ন করলে একটা চুলো প্রমাণ হিসেবে রেখে আসা উচিত নয়। সেখানে তো আপনি একটা ঘড়ি ফেলে এসেছেন। শেরহাম রায় মৃদু হেসে। শেরহাম খানিকটা বিচলিত হল, নিজের হাতের দিকে চাইল। পুষণ ভৌমিকের বাড়িতে শেরহামও উপস্থিত ছিল। আদিতের পাশাপাশি সেও নিজের মনের ক্ষোভ মিটিয়েছে পুষণ ভৌমিকের উপর তার ফুলকে কলঙ্কিত করার জন্য। হ্যান্ড গ্লাস পরার সময় ঘড়িটা মনের ভুলে পুষণ ভৌমিকের ঘরে ফেলে এসেছে সে। বেরিয়ে আসার অনেকক্ষণ পর মনে পড়েছে, কিন্তু ততক্ষণে পুলিশ সেখানে হাজির হয়ে গিয়েছিল বিধায় আর গিয়ে আনা সম্ভব হয়নি। পুলিশকে তারাই ইনফর্ম করেছে। পুষণের ফোন দিয়ে পুষণের সত্য স্বীকার করা ও আ তো হ তা করার ভিডিওটা আদিত্য পাঠিয়েছিল অফিসার এস কে আহাজিবের ফোনে। শেরহামের ভাবনার মাঝেই অফিসার এস কে আহাজিব শেরহামের বাহুতে হাত রেখে বলে উঠলেন, এত ভাবনার কিছু নেই। পুষণ ভৌমিকা তো তা করেছে সেটা শিওর করব পোস্টমর্টেম এরপর। তা পোস্টমর্টেমে আ তো তার কারণ কি দেখাবো? যেই বীভৎসভাবে খু ন করেছেন। শেরহাম অফিসারের কথায় মুচকি হাসল। আদিতের দিকে চেয়ে বলে উঠল, মিস্টার হিটম্যান, কি কারণ দেখতে চাও পোস্টমর্টেম রিপোর্টে? আদিত্য খানিকক্ষণ নিশ্চুপ হয়ে চেয়ে রইল অফিসারের দিকে। অফিসারের মুখে মৃদু হাসি লেপ্টে রয়েছে। পুষণ ভৌমিকের এই পরিণতি তিনি হাসিমুখে সাদরে গ্রহণ করছেন। আদিত্য ভাবনা বাদ দিয়ে নীরবতা ভেঙে বলে উঠল, ওই রে পি স্টয়ের লা শের কোনো ছবি তুলেছেন? আমার ডিপার্টমেন্টের প্রতিটা মানুষ ওই পশুটার এই পরিণতিতে খুশি হয়েছে। সকলের মতে পশুটার এমন মৃত্যুই প্রাপ্য। লা শের যেই বীভৎস নকশা করেছেন, মিডিয়ায় এই ছবি প্রকাশ পেলে নির্দ্বিধায় সকলে বুঝে যাবে এটা খুব ন।
তাই আমি মানা করার পরে কেউ কোনোরকম ছবি তুলেনি আর না মিডিয়াকে তুলতে দিয়েছে। আদিত্য পুষণ ভৌমিকের সেই মুখশ্রী মনে করল, ঠোঁটের কোণে মৃদু হাসি ফুটে উঠল তার। খুশ মেজাজে উৎফুল্ল স্বরে বলে উঠল, এইচআইভি পজিটিভ, অতিরিক্ত চিন্তিত ছিল এবং অতিরিক্ত ড্রাগস নেওয়ার ফলে আ তো তা করেছে। বুঝতেই পেরেছেন ঘটনা কিভাবে সাজাবেন, উৎফুল্ল স্বরে। চলবে। নীরদ আন্ডারস্কোর ক্লেশের আন্ডারস্কোর অন্ত, পর্ব মাইনাস নয়, লেখিকা নামীরা অন্তিকা। ওই রে পি স্টের পোস্টমর্টেম এইচআইভি পজিটিভ করলে আপনার বোনের দিকেও সমাজ আঙ্গুল তুলবে আদিত্য রায়। আদিত্য ভ্রু কুচকে ভাবুক হল। কোথাও না কোথাও তার বোনটাকেও মানুষের অপবাদ বহন করতে হবে। আদিত্য কিছুক্ষণ ভাবুক হয়ে রইল। এরপর বলে উঠল, বেশ কয়েকদিন মানসিক দ্বিধাদ্বন্দ্বে ভুগছিল বাবার করা অন্যায় নিয়ে। এরপর ঝোঁকের বশে নিজের করা অন্যায় মানতে পারছিল না এবং এর জন্যই আ তো তা করেছে। Chapter close. Officer S K Ahazib হাসলেন, মাথা নাড়িয়ে সামনের দিকে পা বাড়ালেন। শেরহাম আদিতের দিকে তাকাল। আদিতের বাহুর দিকে তাকিয়ে বলে উঠল, এই র কোক্ত মাখা শার্টে জেঠিমণির সামনে গেলে জেঠিমণি তোমাকে সন্দেহ করতে পারে। কারণ অফিসার কিন্তু জেঠিমণিকে বলে দিয়েছেন যে এটা আ তো তা নয় খু ন। ভাবলেও কি আর না ভাবলেও কি, আমার কিছুই এসে যাবে না। আমার বোনকে ছুঁয়েছে, ওকে পৃথিবী থেকে সরিয়ে ফেলেছি। এরও বেশি আমি আর কিছু জানি না, বুঝি না, আর জানা বুঝার চেষ্টাও করি না। শান্ত স্বরে বলেই আদিত্য কেবিনে ঢুকল। শেরহাম দীর্ঘশ্বাস ফেলল। আদিতের পিছু পিছু কেবিনে ঢুকল। কল্যাণী আদিত্যকে দেখামাত্রই নিজের চোখ মুখ শক্ত করে স্নিগ্ধার মুখশ্রী পানে চেয়ে রইলেন। আদিত্য ধীর পায়ে এগিয়ে গেল কল্যাণীর দিকে, পেছনে থেকে কল্যাণীকে আলতো হাতে জড়িয়ে ধরল। ধীর কণ্ঠস্বরে বলে উঠল, আমাকে শেষবারের মতো ক্ষমা করে দাও মা, কথা দিচ্ছি আর কখনো তোমাকে কষ্ট দিব না। প্লিজ ক্ষমা করে দাও, তোমার মিহি কণ্ঠের আদি ডাক শুনতে আমার ভারী ইচ্ছে হচ্ছে মা। কতগুলো দিন পেরিয়ে গিয়েছে তোমার মুখে আমার নাম শুনি না, তোমাকে মন ভরে দেখতে পারি না, মা বলে ডাকতে পারি না। আমাকে কি ক্ষমা করা যায় না মা? শেষবারের মতো ধীর কণ্ঠস্বরে। কল্যাণী সবসময় চাইতেন স্বামী, সন্তান সদা ওনার আশেপাশে থাকুক, তাদের খুনসুটি ভরা একটা সংসার হোক, কিন্তু সেটা আজও অস্পষ্ট স্বপ্ন হয়েই থেকে গেল। কল্যাণী আদিতকে আদি বলে ডেকে জড়িয়ে ভালোবাসার পরশ আদিতের কপালে এঁকে দিতে ব্যাকুল হয়ে আছেন, কিন্তু পারছে না না কোথাও একটা বাধা পাচ্ছেন তিনি। তাই মুখশ্রী ভঙ্গিমা শক্ত করেই রেখেছেন। কিন্তু আদিতের এমন আবদার শুনে বেশিক্ষণ নিজেকে শক্ত করে রাখতে পারলেন না তিনি।
ছেলেকে জড়িয়ে অশ্রু বিসর্জন দিতে লাগলেন। আদি, এত বছর পরে মায়ের স্নেহমাখা ডাক শুনে আদিতের নিঃশ্বাস ভারী হয়ে উঠল। চোখে ঝাপসা দেখতে লাগল। ভরাট কণ্ঠস্বরে বলে উঠল, ম মা, আমাকে খ ক্ষমা করে দাও। ভারী কণ্ঠস্বর। কল্যাণী রায় নীরবে আদিতকে জড়িয়ে কান্না করতে লাগলেন। শেরহাম, সে নীরব দর্শকের মতো দাঁড়িয়ে আছে। শেরহামের খুশি লাগছে আজ তার জেঠিমণির খুশিতে। জেঠিমণি এখন কান্না করলেও শেরহাম জানে জেঠিমণি আদিতকে আদি বলে ডাকতে পেরে অনেক খুশি হয়েছেন। শেরহাম শান্তির একটা নিঃশ্বাস ফেলল। নীরবে কেবিন থেকে বেরিয়ে এলো। মা ছেলে বহুদিন পর একে অপরের সংস্পর্শে এসেছে, তাদেরকে এখন একা ছেড়ে দেয়াটাই উত্তম। দাঁড়ি দাঁড়ি। রাতে উসখুস একরাশ ক্লান্তি নিয়ে ঘরে প্রবেশ করেছে শেরহাম। ঘরে প্রবেশ করতেই শেরহামের ভ্রু কুঁচকে এলো। সারু বিছানায় এলোমেলো হয়ে ফোপাচ্ছে। সারু শেরহামের উপস্থিতি টের পেতেই কোনোরকম উঠে দাঁড়াল, ধীর পায়ে হেঁটে বেকনিতে চলে গেল। শেরহাম সবে মাত্র কিছু বলতে নিয়েছিল, কিন্তু সারু সেই সুযোগ না দিয়েই চলে গিয়েছে। শেরহাম মুখ গম্ভীর করে ওয়াশরুমে চলে গেল ফ্রেশ হতে। শেরহাম ফ্রেশ হয়ে এসে দেখল সারু ঘরে নেই, বেলকনি থেকে এখনও ঘরে আসেনি। শেরহামের গম্ভীর মুখে ভ্রু কুঁচকে এলো। বাহিরে প্রবল বৃষ্টি হচ্ছে, মেয়েটা কি বৃষ্টিতে ভিজছে নাকি? শেরহাম দ্রুত পায়ে বেলকনির দিকে এগিয়ে গেল। দেখতে পেল সারু বেকনিতে দাঁড়িয়ে বৃষ্টিতে ভিজছে। শেরহাম সারুর বাহু টেনে নিজের সামনে দাঁড় করালো। সারুর চোখ মুখ লাল হয়ে আছে, ঠোঁট কাঁপছে। শেরহাম ধমকের স্বরে বলে উঠল, এই প্রবল বৃষ্টির মধ্যে এভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিজছ কেন? জ্বর বাঁধানোর শখ হয়েছে নাকি? ধমকের স্বরে। সারু নিশ্চুপ হয়ে শেরহামের চোখের দিকে তাকিয়ে আছে। বুক ফেটে কান্না আসছে সারুর। নিজেকে আটকানোর আপ্রাণ চেষ্টা করতে করতে বলে উঠল, জ জ্বর সেটা তো ক কত আগে থেকেই ব বেঁধে আছে। কাপা কাপা স্বরে। না, কান্নাদের আটকানোতে নিজের সাথে এত যুদ্ধের পরেও নিজেকে জয়ী করতে পারল না সারু। ফুপিয়ে কান্না করে উঠল। শেরহাম হতভম্ব হয়ে গেল হঠাৎ সারু এমন ফুপিয়ে কান্না করে উঠায়। সারুর এমন কান্নায় শেরহাম অনুভব করল তার কণ্ঠস্বর ভারী হয়ে আসছে। অনুভব হচ্ছে পাথর আটকা পড়েছে। শেরহাম ধীর কণ্ঠস্বরে বলে উঠল, কি হয়েছে? কান্না কেন করছ? ধীর কণ্ঠস্বরে। সারু আর পারল না, ফুপিয়ে ফুপিয়ে কান্না করতে করতে বলে উঠল, আ আমাকে ডিভোর্স দিয়ে মুক্তি দ দিলেও তো পারেন। আমার সহ্যর স সীমা ছাড়িয়ে গেছে। আমি ক্লান্ত মানুষের কাছ থেকে আ আমার মাতৃত্ব নিয়ে কটু কথা শুনতে শুনতে। আ আজকে সিঁড়ি থেকে পা পিছলে পড়ে গিয়েছিলাম দেখে আ আপনার মা আমার আমাকে বলেছে আমি আমি মা হওয়ার যোগ্য নই। হ হুটহাট পড়ে গিয়ে বাচ্চা নষ্ট করে ফে ফেলব বলেই আমার কোনো সন্তান হচ্ছে না। আ আমার পক্ষে এসব সহ্য করা আর সম্ভব হচ্ছে না, দয়া ক করে আমাকে মুক্তি দিন।
দম বন্ধকর লাগছে, ফুপিয়ে ফুপিয়ে। সারুর ফুপিয়ে ফুপিয়ে বলার কথা শুনে শেরহাম হতবাক। এতদিন তার মা মিতালি সারুকে কথা শুনিয়েছেন, তবে আজকে যা বলেছেন তা অনেক বেশিই বলে ফেলেছেন। শেরহামের রাগ লাগল ভীষণ, এতই রাগ লাগল যে কি করবে দিক দিশা পেল না। সারুর ও তার মাঝের দূরত্ব গুছিয়ে সারুর অধরে অধর মিলিয়ে দিল। নিজের রাগ ঝাড়তে লাগল সারুর অধরের উপর। সারুর কান্না থেমে গেছে। শেরহামের এহেন কাণ্ডে হতভম্ব হয়ে পড়ল। কি এখন অতিবাহিত হল, হঠাৎ ভারী বজ্রপাতে সারু কেঁপে উঠল। ঠোঁটে জ্বলুনি অনুভব হতেই শেরহামকে ধাক্কা দিতে শুরু করল, তবুও শেরহাম ছাড়ল না। নিজের রাগকে ক্ষান্ত করেই সারুকে ছাড়ল শেরহাম। সারুর দম প্রায় বন্ধ হওয়ার উপক্রম ছিল, জোরে জোরে শ্বাস নিচ্ছে সারু। শেরহাম সারুকে হুট করেই কোলে তুলে নিল, কঠোর কণ্ঠস্বরে বলে উঠল, মুক্তি, মুক্তি তো তুমি জীবনেও পাবে না শেরহামের কাছ থেকে। বাচ্চা তাই না? বাচ্চার জন্যই ডিভোর্স, মুক্তির কথা তুলেছ, ঠিক আছে, এখন থেকে প্রতিবছর মাতৃত্বের স্বাদ গ্রহণ করার জন্য নিজেকে তৈরি করো, কঠোর স্বরে। এদিকে সারুর মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। কি থেকে কি হচ্ছে বোধগম্য হচ্ছে না সারুর। পরিস্থিতি বেগতিক বুঝে সারু নড়াচড়া শুরু করল নিচে নামার জন্য। শেরহাম সারুকে শক্ত করে চেপে নিয়ে বিছানায় ফেলে দিল। মুহূর্তেই সারুর গায়ের জলে বিছানা ভিজে উঠল। শেরহাম এক প্রকার রাগের বশবর্তী হয়ে সারুকে বিছানায় চেপে ধরল। নিজের অধর সারুর অধরের সাথে পুনরায় মিশিয়ে দিল। সারু শেরহামকে সরানোর আপ্রাণ চেষ্টা করছে, তবু পারছে না। ঠোঁটের তীব্র ব্যথায় সারুর আখি ভিজে উঠল। কার্নিশ বেয়ে জল গড়িয়ে পড়তে লাগল। শেরহাম সারুকে ছেড়ে দিল। সারু ফুপিয়ে কাঁদতে লাগল। শেরহাম সারুর ঘাড়ে মুখ ডুবিয়ে বলে উঠল, কান্না থামাও, কান্না করছো কেন? তুমিও তো এটাই চাও, তাহলে কান্না করছো কেন? ভুলে গেছো আমাকে সিডিউজ করতে? আজ যখন নিজ কাছে এসেছি তাহলে কান্না কেন করছো? সারু উত্তর করল না, ফুপিয়ে ফুপিয়ে কান্না করতে লাগল। ক্রমশই কান্নার বেগ বৃদ্ধি পাচ্ছে সারুর। শেরহাম মুখ তুলল, সারু চোখ বন্ধ করে ফুপিয়ে কাঁদছে। শেরহাম মুখ এগিয়ে সারুর চোখের পাতায় গভীরভাবে চুমু খেল। সারু কিছুটা শান্ত হয়ে এলো, তবুও কান্না থামাল না। শেরহাম ছোট করে একটা নিঃশ্বাস ফেলল, শান্ত স্বরে বলে উঠল, তোমার আমার বয়সের পার্থক্য কত জানো? প্রায় নয় বছরের মতো। যখন তোমার সাথে আমার বিয়ে হয় তখন সবেমাত্র ষোড়শী অঙ্গনা ছিলে, সবেমাত্র দশম শ্রেণীতে পড়। তখন আমার বয়স সবে পঁচিশ ছিল। ইচ্ছে ছিল শিক্ষকতা করার, কিন্তু বাবার কথা মতো বাবার বিজনেসে যুক্ত হতে হল। এখানে মনে একটা চাপা রাগ ছিল বাবার প্রতি। এরপর হুট করেই একটা অপ্রাপ্তবয়স্ক মেয়ের সাথে বিয়ে ঠিক করে ফেললেন। অনেক জোড়াজুড়িতে সেই বিয়েটাও আমাকে ইচ্ছের বিরুদ্ধে করতে হলো মায়ের জন্য। সেদিন ফুলশয্যা ঘরে অনেকটা রাগ নিয়েই প্রবেশ করেছিলাম। ভেবেছিলাম বাবা মায়ের উপর সব রাগ তোমার উপর খাটাবো, কিন্তু আমি আটকে গেলাম তোমার ঘুমন্ত ফোলা ফোলা মায়াবী মুখশ্রীতে।
এক অদ্ভুত মোহে পড়ে তোমার মুখশ্রী পানে চেয়ে রয়েছিলাম। নিজের অজান্তে তোমার গাল স্পর্শ করতেই তুমি ঠোঁট উল্টে অভিমান মিশ্রিত কণ্ঠে বলে উঠেছিলে, তুমি বিয়ে করতে চাও না, তোমার স্বপ্ন পড়ালেখা করে নিজেকে প্রতিষ্ঠিত করে তোলা। বলেই ফুপিয়ে কান্না করে উঠেছিলে ঘুমের মাঝে। মায়া ও অপরাধবোধ কাজ করছিল আমার। নিজের সব রাগ তোমার উপর খাটাতে চেয়েছিলাম, কিন্তু তুমি তো নিষ্পাপ ছিলে। সেই মুহূর্তে ঠিক করেছিলাম তোমাকে পড়ালেখায় সাহায্য করব, তোমার পড়ালেখায় নিজেকে বাধা হিসেবে দাঁড় করব না। সেদিন থেকে তোমার কাছ থেকে দূরত্ব বজায় রেখেছি, কিন্তু বাবিনি তোমার স্বপ্ন পূরণ করার মাঝে তুমি একটা বাচ্চার জের ধরে ডিভোর্সের বিষয় উঠাবে। অবশ্য তোমার দোষটাই বা কোথায়, দোষটা তো আমারই। শান্ত স্বরে শেরহামের বলা প্রতিটা কথা শুনে সারু থমকাল। সারুর স্বপ্ন পূরণ করতেই শেরহাম এতদিন তার কাছে আসেনি। সারুর স্বপ্ন পূরণের পথে নিজেকে বাধা হিসেবে দাঁড় করায়নি। সারু অনুভব করল সারু কাঁপছে, কান্নারা আবারও বুক ফেটে বেরিয়ে আসতে চাচ্ছে। সারু নিজেকে এবার আটকানোর চেষ্টা করল না। শেরহামের গলা জড়িয়ে ফুপিয়ে কান্না করতে লাগল। শেরহাম সারুকে শক্ত করে জড়িয়ে ধরে সারুর চুলে মুখ ডুবাল। চলবে।